হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সো দুই হাজার পঁচিশে যদি আপনার ডেস্টিনেশন হয় ইউকেতে, তো এই ভিডিওটি থাকছে আপনার জন্য। আজকের এই ভিডিওটিতে আপনি পেয়ে যাবেন ইউকেতে দুই হাজার পঁচিশে ভিসা অ্যাপ্লিকেশন করার A to Z full process. Study ভিসার সম্পূর্ণ এই প্রসেসে ফার্স্ট যে স্টেপটি নিয়ে আমরা কথা বলবো সেটি হচ্ছে ইউনিভার্সিটি এবং কোর্স সিলেকশন। ফার্স্টে আপনার ইউকেতে আসতে হলে আপনার স্টাডি ভিসা যদি আপনি আসতে চান, আপনি আপনার প্রোফাইল অনুযায়ী কিছু ইউনিভার্সিটি আপনাকে সিলেক্ট করতে হবে। সেই পাঁচ থেকে ছয়টি ইউনিভার্সিটি আপনি সিলেক্ট করলেন, অ্যান্ড then আপনি কোর্স সিলেক্ট করবেন এবং আপনার প্রোফাইল অনুযায়ী যে ইউনিভার্সিটিগুলো আপনার সাথে ম্যাচ করে সেগুলো একটি লিস্ট আপনি করবেন। সো স্টেপ নাম্বার টুতে আমরা ইউনিভার্সিটির এন্ট্রি রিকোয়ারমেন্টগুলো আমরা চেক করব। সেই এক এক ইউনিভার্সিটি এক একটা এন্ট্রি রিকোয়ারমেন্ট থাকে। একটা বেসিক আমি যদি ওভারঅল বলে দিই, আপনি যদি ব্যাচেলর অ্যাপ্লাই করতে চান সেই ক্ষেত্রে আপনার এইচএসসিতে সিক্সটি পার্সেন্টের উপরে আপনার মার্ক থাকতে হবে এবং আপনি যদি মাস্টার্সে অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে আপনার ব্যাচেলরে two point seven five C G P A বা এর উপরে আপনার এই সিজিপিএটি মেনটেন করতে হবে। এবং ওভারঅল আন্ডারগ্রেডের জন্য I E L T S six point no band less than five point five এবং মাস্টার্সের জন্য আপনার overall band six point five এবং no band less than six, এই স্কোরটি কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। সো আমরা যে কাজটি করব, আমাদের যে ইউনিভার্সিটিগুলো আমরা সিলেক্ট করেছি সেগুলোর ওয়েবসাইটে যাব। ওয়েবসাইটে যেয়ে যে এন্ট্রি রিকোয়ারমেন্টগুলো আছে সেই এন্ট্রি রিকোয়ারমেন্টগুলো দেখবো এবং আমাদের যে প্রোফাইলটা আছে সেটির সাথে ভালোভাবে চেক করব, অ্যান্ড then যদি ম্যাচ হয় আমরা অ্যাপ্লাই করে দিব। সো স্টেপ নাম্বার থ্রিতে আমরা কথা বলবো ক্যাশ লেটার নিয়ে। স্টেপ নাম্বার টুতে আপনি যখন ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করে দিবেন, আপনার ওয়ান থেকে ফোর উইকসের মতো একটা টাইম লাগবে ইউনিভার্সিটি অফার লেটার আসতে, এবং ইউনিভার্সিটি অফার লেটার পর আপনাকে ইউনিভার্সিটি ক্যাশ লেটার দিবে। ক্যাশ লেটারে কিন্তু আপনার ইউনিভার্সিটির টিউশন ফি কত, এই সবগুলো বিষয় কিন্তু ওখানে উল্লেখ থাকবে। সো স্টেপ নাম্বার থ্রিতে আমরা যখন ক্যাশ লেটারটা আমাদের হাতে পাবো তখন আমরা ইউনিভার্সিটি টিউশন ফি দেওয়ার জন্য প্রিপারেশন নিব। সো স্টেপ নাম্বার ফোরে আমাদের যে জিনিসটি লাগবে সেটি হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। ব্যাংক স্টেটমেন্ট অথবা প্রুফ অফ ফান্ড আপনি যাই বলেন, বাংলাদেশ থেকে অ্যাপ্লিকেন্টদের নর্মালি পঁচিশ থেকে ত্রিশ লাখ টাকার একটি টোয়েন্টি এইট ডেইজের ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হয় এবং সাথে অবশ্যই আপনার একটি স্পন্সর লেটার থাকে, সেই লেটারটি আপনাকে কালেক্ট করতে হবে। এটা আপনাকে যে স্পন্সর করবে তার থেকে একটি লেটার আপনাকে অবশ্যই সাথে রাখতে হবে। সো এই ফার্স্ট চারটা স্টেপ কমপ্লিট করার পরে স্টেপ নাম্বার ফাইভে যে আমরা ভিসা অ্যাপ্লাই করব এবং ভিসা অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে আমাদের যেই ডকুমেন্টগুলো মাস্ট আমাদের সাথে রাখতে হবে সেগুলো হচ্ছে একটা ভ্যালিড পাসপোর্ট লাগবে, আপনার কাস্ট লেটার লাগবে, আপনার হচ্ছে আইএলটিএস, ডুওলিঙ্গো কিংবা হচ্ছে পিটিই এই টেস্টের সার্টিফিকেটটা আপনার লাগবে এবং হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। ব্যাংক স্টেটমেন্টের সাথে অবশ্যই স্পন্সর লেটারটা আপনাকে সাথে রাখতে হবে।
সেই সাথে আপনার একটা টিবি টেস্ট সার্টিফিকেট লাগবে। এটি মূলত আপনাকে করতে হবে বাংলাদেশে যে ইউকে অ্যাপ্রুভড যে সেন্টারগুলো আছে সেগুলো থেকে আপনাকে একটি টিবি টেস্ট করাতে হবে এবং সেই সার্টিফিকেটটি আপনাকে ভিসা অ্যাপ্লিকেশনের সময় কিন্তু আপনার জমা দিতে হবে। এবং সেই সাথে আপনাকে ভিসা ফিটা দিয়ে দিতে হবে। ভিসা ফিটা হচ্ছে মূলত বর্তমানে ফোর নাইনটি পাউন্ড এবং সাথে আইএইচএস ফি আপনাকে পার ইয়ার বেসড আপনাকে দিতে হবে এই ভিসা অ্যাপ্লিকেশনের সময়, যেটা হচ্ছে সেভেন সেভেন্টি সিক্স পাউন্ডের মতো। সো এই হচ্ছে ওভারঅল আপনার ভিসা অ্যাপ্লিকেশনের জন্য এই প্রসেসগুলো আপনাকে ফলো করতে হবে। সো এই পাঁচটি স্টেপ কমপ্লিট করার পরে কিন্তু আপনার কাজ শেষ নয়। এরপর হচ্ছে স্টেপ নাম্বার সিক্সে আপনাকে বায়োমেট্রিক এবং ভিসা ইন্টারভিউ, এই দুইটার জন্য কিন্তু প্রিপারেশন নিতে হবে। ভিসা অ্যাপ্লিকেশন করার পর আপনাকে ভিএফএস গ্লোবাল থেকে একটি অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে বায়োমেট্রিকের জন্য। সেটা আপনি ঢাকাতেও দিতে পারেন কিংবা হচ্ছে সিলেটে, এই দুইটা লোকেশনে বাংলাদেশে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে থাকে ভিএফএস গ্লোবাল। এবং সেই সাথে আপনাকে কিন্তু ভিসা ইন্টারভিউ ফেস করতে হতে পারে। সো এট প্রেজেন্ট বর্তমানে ম্যাক্সিমাম স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু এই ভিসা ইন্টারভিউটা পড়ছে। সো ভিসা ইন্টারভিউ নিয়ে আমি আলাদা করে একটি ভিডিও বানাবো যে কি কি কোয়েশ্চেন থাকে এবং কিভাবে আপনি প্রিপারেশন নেবেন। সো এটি টোটালি একটা আলাদা ভিডিওতে আমি ডিসকাশন করব। সো ওভারঅল এই ছয়টি স্টেপ ফলো করেই কিন্তু আপনি ইউকেতে স্টাডি ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। সো আপনাদের মধ্য থেকে যদি কারো আইএলটিএস দেওয়া থাকে এবং আপনি যদি ইউকেতে ইন্টারেস্টেড হন, সেক্ষেত্রে আমাকে ইনবক্সে নক করতে পারেন। আমি আপনার প্রোফাইল অনুযায়ী একটি সুইটেবল ইউনিভার্সিটি সিলেকশন এবং হচ্ছে আপনার ভিসা অ্যাপ্লাইয়ের জন্য যা যা করা দরকার আমি সম্পূর্ণ প্রসেসটি আপনাকে উইদাউট এনি চার্জ করে দিব। সো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। Thank you.